বাংলা সাহিত্যের উজ্জ্বল নক্ষত্র মাইকেল মধুসূদন দত্তের নামে প্রতিষ্ঠিত যশোরের অন্যতম শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান মাইকেল মধুসূদন M M college. এই কলেজটি শুধুমাত্র একাডেমিক উৎকর্ষতার প্রতীক নয়, বরং এটি যশোর জেলার শিক্ষা, সংস্কৃতি ও ঐতিহ্যের অন্যতম স্তম্ভ। মাইকেল মধুসূদন কলেজ প্রতিষ্ঠিত হয় উনিশশো একচল্লিশ সালের ব্রিটিশ শাসন আমলে। তখন এটি ছিল একটি ইন্টারমিডিয়েট কলেজ। পরবর্তীতে উনিশশো চুয়াল্লিশ সালে এই এটি ডিগ্রি কলেজে উন্নয়ন করা হয়। উনিশশো ছাপ্পান্ন সালে কলেজটি সরকারিকরণ করা হয় এবং বর্তমানে এটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত। এটি একটি অন্যতম সরকারি কলেজ। কলেজটির নামকরণ করা হয়েছে বাংলা সাহিত্যের প্রথম আধুনিক কবি মাইকেল মধুসূদন দত্তের স্মরণে, যিনি যশোর জেলারই সন্তান। তার সাহিত্যকর্ম যেমন ছিল সাহসী ও নবীন ধারা প্রবাহিত, ঠিক তেমনই এই কলেজ যুগ যুগ ধরে শিক্ষায় নতুন ধারার প্রতিনিধিত্ব করে চলেছে। সৌন্দর্য ও পরিবেশ। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই কলেজটি যশোর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। সবুজে ঘেরা প্রশস্ত ক্যাম্পাস, লালিটের ভবনগুলো এবং সুশৃঙ্খল বাগান কলেজটির পরিবেশকে করে তুলেছে শান্তিময় এবং মনোমুগ্ধকর। কলেজ চত্বরে রয়েছে একটি মনোরম কেন্দ্রীয় মাঠ, যেখানে ছাত্রছাত্রীরা খেলাধুলা, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে। আধুনিক স্থাপত্যশৈলীতে নির্মিত বিজ্ঞান ভবন ও গ্রন্থাগার শিক্ষার্থীদের পাঠদানের পাশাপাশি গবেষণার সুযোগ করে দেয়। কলেজ চত্বরের প্রতিটি কোণ জুড়ে রয়েছে নানা রকম ফুলের গাছ ও ছায়াদার বৃক্ষ, যা কলেজটিকে একটি প্রাকৃতিক বাগানের মতো করে তুলেছে। শিক্ষাই গৌরব। কলেজটিতে বিজ্ঞান, মানবিক ও বাণিজ্য সহ বিভিন্ন বিষয়ে অনার্স ও মাস্টার্স পর্যায়ে পাঠদান করা হয়। এখানে পাঠদান করেন অনেক গুণী ও অভিজ্ঞ শিক্ষক, যাদের হাত ধরে প্রতিনিয়ত গড়ে উঠেছে হাজারো শিক্ষার্থী। সাংস্কৃতিক ও সহজ শিক্ষা কার্যক্রম। শুধু পড়াশোনায় নয়, কলেজটি সংস্কৃতি, সাহিত্য, সমাজসেবার কাজেও অগ্রণী ভূমিকা পালন করছে। এখানে নিয়মিত আয়োজন হয় ডিবেট, নাটক, কবিতা আবৃত্তি সহ রক্তদান কর্মসূচি ও নানা সামাজিক কার্যক্রম। মাইকেল মধুসূদন দত্ত কলেজ যশোর শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি একটি ইতিহাস, একটি ঐতিহ্য এবং একটি প্রেরণার নাম।